نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال رسول الله صلى الله عليه وسلم يحمل هذا العلم من كل خلف عدوله ينفون عنه تحديث الغالين وانتحال المبتلين وتعبيل الجاهلين أو كما قال عليه الصلاة والسلام سماني تسر من دولي آز آمي اپنا دركي সেটা হলো আমি সারা জীবন জীবনভর যে সমস্ত ওয়াদ মাহফিলে গিয়েছি আমার ছবি সহ ওয়াদ অনুষ্ঠানের ছবি যারা তুলতে চেয়েছেন আমি কঠোরভাবে তাদেরকে বারণ করেছি নিষেধ করেছি অনেকেই জানেন আমার এই নিষেধ করার কথা কিন্তু ইদানিং আমি অতিপয়ের জঘন্যতম বাতিল পন্থীদের বাতিল মতবাদের খণ্ডনমূলক বক্তব্যগুলি মিডিয়ায় ইলেকট্রনিক্স মিডিয়া দিচ্ছি এটা দেখে অনেকের মনে সন্দেহ দেখা দিয়েছে অনেকে আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন যে ছবি আপনি এতদিন নিষেধ করলেন সেই ছবি আজকে অনুমতি দিচ্ছেন কিভাবে। এ ব্যাপারে কার কিতাবে পরিষ্কার ভাষায় লেখা আছে ইসলামের অনেক বিধান এমন আছে যেগুলি সাধারণ অবস্থায় নিষিদ্ধ এবং হারাম কিন্তু বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে এই বিশেষ ক্ষেত্রে সীমিত অবস্থায় মানে শিকার তার জন্য সেটা জায়েজ হয় যেমন পবিত্র কোরআন শুকরের গুষ্ট হওয়াকে হারাম বলা হয়েছে সাথে সাথে যে ব্যক্তি এই মুহূর্তে না খেলে মারা হয়েছে আর শুকরের নাই তার জন্য প্রাণ বাঁচাবার উদ্দেশ্যে শুধু এই মুহূর্তে এই পরিস্থিতিতে শুকরের গুস্ত খাওয়াকে জায়েজ বলে ঘোষণা করে দেওয়া হয়েছে এই উদাহরণ প্রমাণ যে শরীয়তের নিষিদ্ধ অনেক কাজ এমন আছে যা বিশেষ ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে ব্যক্তি বিশেষের জন্য জায়ের হয় ঠিক তেমনি রকম ব্যাপারটা হলো মানুষ পশুর ছবি সংক্রান্ত বিষয় রাসুলের বহু হাদিসে এই মানুষের ছবি এবং পশুর ছবি চেহারা বোঝার মতো সুস্পষ্ট ছবি তুলা ছবি সংরক্ষণ করা ছবিকে যত্ন করা হারাম সাব্যস্ত করা হয়েছে সাধারণ অবস্থায় সর্বাবস্থায় ইসলামেরই বিধান কেয়ামত পর্যন্তই বলবৎ থাকবে খামখিয়ালি করে বিলাসিতা করে যারা মানুষ পশুর ছবি তুলে ছবি সংরক্ষণ করে ছবিকে সম্মান করে এরা হারাম গুনার অপরাধে হাসরের মাঠে অপরাধী হয়েই দাঁড়াতে হবে ইসলামের এই বিধান চিরন্তন এটা কখনও রহিত হবে না এটা শিথিলযোগ্য নয় কিন্তু ইসলামী শাস্ত্র ফেকা এর পরিভাষায় জরুরত এবং হাজত বলতে দুটি কথা আছে বাংলায় বলা যেতে পারে নিতান্ত প্রয়োজনীয় অবস্থা অত্যন্ত জরুরি অবস্থায় এই ছবির ব্যবহার ছবি তোলাও জাহেদ হয় ছবির ব্যবহারও জাহেদ হয় ছবি সংরক্ষণও জাহেদ হয় যেমন ধরুন কোনো লোকের উপর হজ খরচ হলো বাংলাদেশ থেকে লোকটা হজে যাবে অবশ্যই তাকে পাসপোর্ট করতে হবে এবং সেই পাসপোর্টে তার ছবি অবশ্যই লাগাতে হবে এই ছবি বিলাসিতার ছবি নয় এটা হলো নিতান্ত প্রয়োজনের ছবি সুতরাং এই ব্যাপারে ইসলামের বিধান সুস্পষ্ট বিলাসিতার জন্য নিতান্ত প্রয়োজনের ক্ষেত্র ছাড়া সর্বদা সর্বত্রই মানুষ পশুর ব্যবহার করা হারাম ছবি তোলা হারাম কিন্তু এই ধরনের বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে যাকে ইসলামী ফেকার পরিভাষায় জরুরত এবং হাজত বলা হয় এমন ক্ষেত্রে এই সীমিত অবস্থায় এই বিশেষ ব্যক্তির জন্য ছবি তোলা এবং তার ব্যবহার করা জায়েজ হয় যা হতোয়া কিতাবের উল্লেখ আছে এই জরুরত এবং হাজত বলতে ইসলামী ফেকার পরিভাষায় কাকে বলা হয় তার সবিস্তারে মুক্তি মির্জামুর রহমান সাইদ সাহেব তার ছবি সর ই বিধান নামক কিতাবে বিস্তারিতভাবে লিখেছেন যারা এই রকম নিতান্ত প্রয়োজনীয় প্রয়োজনীয়তার ব্যাখ্যা বুঝতে চান তারা তার ওই কিতাবে দেখতে পারে আজকের মতো আমি আপনাদেরকে শুধু এই এই চত্বরেই দিতে চাই যে ছবির ব্যবহার মানুষ পশুর ছবি তোলা ছবি ব্যবহার করা ছবি সংরক্ষণ করা ছবিকে সম্মান করা সাধারণ অবস্থায় সকলের জন্যই সর্বযুগের লোকের জন্যই হারা কিন্তু বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে বিশেষ ব্যক্তির জন্য জায়েজ হয় কাজেই এই বিশেষ ক্ষেত্রের কথাটা সাধারণ ক্ষেত্রে প্রয়োগ করা আর সাধারণ ক্ষেত্রের বিধানটা বিশেষ ব্যক্তির ক্ষেত্রে প্রয়োগ করা উভয় ঠাই বিভ্রান্তি এমন বিভ্রান্তির শিকার যেন আমরা কেউ না হই আল্লাহ আমাদের সবাইকে সঠিক তথ্য বোঝার এবং সঠিক তথ্য মতো চলার এবং ইসলামের বিধানগুলি সঠিক তথ্য মতে মেনে নেওয়ার সৌভাগ্য দান করুন আমিন সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন